বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডঃ মুহাম্মদ ইউনুস অতি সম্প্রতি কোনো একটা অনুষ্ঠানে গিয়ে দেখলাম যে অনেক মিষ্টি মিষ্টি কথা উনি বলছেন, শুনতে বেশ ভালোই লাগে। দর্শক শ্রোতাদের কাছেও মনে হয় যে বেশ ভালোই লাগছিল, কারণ প্রায় দেখলাম যে তার কথার উপরে হাততালি দিচ্ছে, খুবই ভালো লাগছিল। কথাগুলো উনি কি বলছিলেন? উনি বলছিলেন যে এশিয়ার দুই বৃহৎ পরাশক্তি, তাদের মাঝখানে বাংলাদেশের অবস্থান। সেই দুই হাত সেই দুই বৃহৎ পরাশক্তি কারা? চায়না এবং ভারত। এবং এরা অর্থনৈতিক এবং সামরিক দিক দিয়ে প্রবল গতিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং বিশেষ করে তাদের অর্থনৈতিক ঊর্ধ্বগতি বেশ লক্ষণীয়। তো তারা যদি এভাবে এগিয়ে যেতে থাকে তাহলে পার্শ্ববর্তী এই যে বাংলাদেশ, তাদের অগ্রগতিও কেউ থামাতে পারবে না, অর্থাৎ তাদের অগ্রগতিও কিন্তু সাথে সাথে হবে। এইটা শুনতে বেশ ভালোই লাগে নাকি? আসলেই তো কোনো মানুষের বাড়ির আশেপাশে যদি ধনী লোকজনের ব্যাপক অবস্থান থাকে তাহলে দেখা যাবে যে তাদের যে আয় উপার্জন বা তাদের যে খরচ খরচা, ওইগুলোর একটা ভাগ ওই গরিব লোকটাও পায় এবং এর ফলে তার দারিদ্র্য কিন্তু ঘোচে। মনে করেন যে ওই গরিব লোকটা ওই বড় লোকের ওই অঞ্চলের মধ্যে একটা দোকান নিয়ে বসলো, তো দোকান নিয়ে বসলে তাহলে ওই ধনী লোকজনগুলো তার দোকানে কেনা কেনাকাটা করবে না, তার বেচা বিক্রি ভালো হবে না, তাহলে তার অর্থনৈতিক অবস্থার পরিবর্তন হবে না? হবে, এটাই। এখন ডঃ মুহাম্মদ ইউনুস উনি তো অর্থনীতিবিদ, উনি তো এই ফর্মুলাটা জানেন, ঘটনাটা আসলে এরকম। তো এই জন্যেই বস্তুত উনি এই মিষ্টি কথাগুলো বললেন যে ভারত এবং ইয়ে চায়না, তারা যদি বিপুল গতিতে সামনের দিকে এগোয় অর্থনৈতিকভাবে, তাহলে বাংলাদেশ তাদের মাঝখানে পড়ে আছে, সে কি আর গরিব থাকবে? সেও তাদের সমান তালে যদিও অগ্রসর না হয় কিন্তু কিছুটা ভালো অবস্থায় যাবে, এতে তো কোনো সন্দেহ নেই এবং কেউ সেটা থামাতে পারবে না। এটা হলো তার বক্তব্য এবং উপসংহার। কিন্তু আমার মনে খটকা লাগলো যে ডঃ মুহাম্মদ ইউনুস যখন ওই যে আট আগস্ট বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করলেন, তখন তিনি অনেকটা হুমকির সুরে ভারতের বিরুদ্ধে কথা বলছিলেন। আপনাদের যদি মনে থাকে যদি মনে থাকে তাহলে উনি কিন্তু বলছিলেন যে আমরা বাংলাদেশের মানুষ যদি ভালো না থাকি, মানে বাংলাদেশ যদি ভালো না থাকে তাহলে ভারতের সেভেন সিস্টার্স ওই অঞ্চলের অবস্থাও কিন্তু ভালো থাকবে না, ওরাও শান্তিতে থাকতে পারবে না। এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ বা হুঁশিয়ারি বা হুমকি। অর্থাৎ যে ভারতকে এখন ডঃ মুহাম্মদ ইউনুস পরাশক্তি হিসাবে অভিহিত করছেন, অন্তত অ্যাটলিস্ট আঞ্চলিক পরাশক্তি, বিশ্ব পরাশক্তি না, আঞ্চলিক পরাশক্তি। তো সেই পরাশক্তির ধারণাটা তো ওই মাত্র ছয় মাস আগে কি তার ছিল না?
আমার তো কেন জানি মনে হচ্ছে ছিল না। যদি থাকতো তাহলে তখন উনি এই যে হুমকি সুরে কথাটা কেন বললেন? এবং পরবর্তীতে এই যে ভারতের সাথে সম্পর্কের যে বিশাল অবনতি ডক্টর মুহাম্মদের জাস্ট ওই একটা স্টেটমেন্টের কারণে হয়েছে। আজকে এই যে ভারত যে বাংলাদেশের মানুষকে ভিসা দেয় না, যারা নাকি চিকিৎসা করে ভারতে গিয়ে, বিশেষ করে ক্যান্সারের চিকিৎসা ছাড়াও আরও অনেক গুরুত্বপূর্ণ অনেক চিকিৎসা আছে যেগুলো আসলে বাংলাদেশে করা সম্ভব না, তো এরা কিন্তু বাংলাদেশে এখন ধুকে ধুকে মরছে এবং কষ্ট পাচ্ছে, এবং এদেরকেও কিন্তু ভারত ভিসা দিচ্ছে না। তো এই ঘটনাটা ঘটছিল কি কারণে? ঘটছিল যতটা না শেখ হাসিনার পতনের কারণে, তার থেকে বেশি এই ডক্টর মুহাম্মদ ইউনূসের এই হুমকিমূলক অথবা উস্কানিমূলক বক্তব্য বিবৃতির কারণে। এবং ডক্টর মুহাম্মদ ইউনূসের এই কথার সূত্র ধরেই কিন্তু আমরা দেখলাম যে বৈষম্য বিরোধী যে সমস্ত নেতা টেতা আছে এবং একই সাথে আরও অন্যান্য রাজনৈতিক যে দলটল আছে, একই সুরে কথা বলা শুরু করলো। একেবারে মনে হচ্ছে তারা ভারতের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছে, যে কোনো মোমেন্টেই হয়তো বা তারা ভারতে ভারত আক্রমণ করে বসতে পারে, এরকম। আমরা কিন্তু এই সমস্ত বক্তব্য বিবৃতি এই কিছুকাল আগে পর্যন্তও শুনছি, তাই না? এখন হঠাৎ করে এমন কি হলো যে ডক্টর মুহাম্মদ ইউনূস এখন সেই ভারতকে আঞ্চলিক পরাশক্তি হিসাবে গণ্য করে তারা যে অনেক উন্নতি করছে বা তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং তাদের সাথে তাল মিলাতে হবে, মিলালে তাহলে বাংলাদেশের সামনের দিকে এগিয়ে যেতে পারবে, এই সমস্ত কথাবার্তা হঠাৎ করে উনি বলা মানে কি? তাহলে একশো আশি ডিগ্রি উনি ঘুরে গেলেন না? উনি আসলে বলতে চাচ্ছিলেন যে বাংলাদেশ এবং নেপাল এই দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য অনেক বাড়ানো যায়, মাঝখানে ওই যে বুড়িমারি সীমান্ত থেকে মাঝখানে মাত্র চল্লিশ কিলোমিটার পথ, যেটা নাকি ভারতের, তো ভারতের সাথে যদি সুসম্পর্ক তৈরি করে ওই করিডোরটা যদি বাংলাদেশ পেত তাহলে বাংলাদেশ এই নেপালের সাথে ব্যবসা বাণিজ্য করে তাদের অর্থনৈতিক উন্নতি করতে পারত। এবং এই প্রসঙ্গেই বস্তুত উনি বলছিলেন যে এই ভারত আর চায়না যেহেতু সামনের দিকে এগোচ্ছে প্রবল গতিতে, সেহেতু তাদের সাথে তাল মিলালে বাংলাদেশও সামনের দিকে এগোবে। কিন্তু কথা হচ্ছে যে তাহলে ডক্টর মুহাম্মদ ইউনূস সাহেব, আপনি কিছুদিন আগে এই যে খামোখা উত্তেজনাকর কথাবার্তা বলে এই যে ভারতকে আপনি খেপিয়ে তুলে এই যে ভারতকে এখন একটা বৈরী রাষ্ট্র হিসেবে তৈরি করে এই যে যে অবস্থা সৃষ্টি করছেন, এবং যার ফলে কিন্তু বর্তমানে বাংলাদেশের মানুষ কষ্ট পাচ্ছে। ব্যবসা বাণিজ্যের কথা বাদই দেন, ব্যবসা বাণিজ্যের কথা বাদই দেন, পেঁয়াজ, চাল, তারপরে অন্যান্য যে জিনিস বাংলাদেশ নাইলে অন্য জায়গা থেকে আমদানি করে নাইলে অভাব মিটালো, কিন্তু বাংলাদেশের যে লক্ষ লক্ষ লোক যারা নাকি অসুস্থ, যে সমস্ত চিকিৎসা বাংলাদেশের ডাক্তারদের ধারে গেলে আসলে করা সম্ভব না, বরং বাংলাদেশের ডাক্তারদের কাছে গেলে যে রোগ হয়েছে দেখা যায় যে সে রোগ তো সারলই না, উল্টে আরও দুইটা রোগ বেড়ে গেল। এবং এই ধরনের বাস্তব তিক্ত ঘটনা বহু মানুষের। বাংলাদেশের ডাক্তারদের উপরে বাংলাদেশের মমিন মুসলমানদের যে আস্থাহীনতা তো আর এমনি এমনি সৃষ্টি হয় নাই।
আসলে ভুক্তভোগী হয়ে তারপর এটা হয়েছে, তাই না? এমনি এমনি ওই বাংলাদেশের পড়শি মুমিন মুসলমান ডাক্তার বাদ দিয়ে তারা যে দেশের মানুষকে ঘৃণা করে ধর্মীয় কারণে, যে যে দেশটাকে ধর্মীয় কারণে ঘৃণা করে, সেই সেই দেশে গিয়ে যে চিকিৎসা এমনি এমনি নেয় না। তো তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব, আপনি এই যে মানুষগুলাকে, এই যে লক্ষ লক্ষ মানুষ যে মানুষদেরকে এই যে চিকিৎসা সেবা থেকে আপনি বঞ্চিত করলেন, এটা কেন করলেন? আর ঠিক আছে, সেটাও করছেন, it's okay, কোনো সমস্যা নাই, বাট এখন আপনি মিষ্টি মিষ্টি কথা বললে ভারত কি আনন্দে গদগদ হয়ে আপনার সাথে সম্পর্ক তৈরি করবে নাকি? জি না, সেটাও করবে না, সেটাও করবে না। এখানে বসে আপনি মনে করছেন যে আপনি বিশ্ববিদ্যালয়ের ক্লাসে ছাত্রদের সামনে আপনি বক্তব্য দিচ্ছেন, আপনার ভাব চক্করটা হলো সেরকম। জিও পলিটিক্স সম্পর্কে আপনার যদি অভিজ্ঞতা ভালো থাকতো তাহলে অবশ্যই আপনি আরও আগে থাকতেই কথাবার্তা বলার ব্যাপারে আরও সতর্ক হতেন, তাহলে বাংলাদেশ উপকৃত হতো। আমরা কিন্তু সবাই বাংলাদেশের আপামর জনগোষ্ঠী আপনাকে সম্মান করি, ভালোবাসি, এবং আপনার উপরে আমাদের অনেক আস্থা ছিল যে আপনাকে যদি দেশের প্রধান কর্মকর্তা বানানো হয় সরকারের, তাহলে আপনার নির্দেশনায় এবং আপনার ক্যারিশম্যাটিক চরিত্রের কারণে এবং গুণের কারণে বাংলাদেশ সামনের দিকে এগোবে। কিন্তু আপনি একেবারে গোড়াতেই একেবারে গলদ শুরু করে দিলেন। পার্শ্ববর্তী দেশ ভারত, এ যে আঞ্চলিক একটা পরাশক্তি, এটা তো আপনার সেই আট তারিখে যখন আপনি আট অগাস্টে যখন ক্ষমতা নিছিলেন তার অনেক আগে থাকতেই তো আপনার জানা থাকার কথা। আপনি অর্থনীতিবিদ না, তো আপনি জানেন না যে ভারতের অবস্থা কি? তো তাই যদি আপনি জেনে থাকেন তাহলে তো আপনার ওই ধরনের কথাবার্তা বলাটা কতটা সমীচীন ছিল। আর আমরা আসলে বেসিক্যালি আপনার মুখ থেকে এই ধরনের কথা শুনে বিস্মিত হয়েছিলাম যে একজন রাষ্ট্রনায়কের কাছ থেকে তো এই ধরনের উস্কানিমূলক কথা আসে না, যেখানে বাংলাদেশ একটা ছোট্ট দেশ, তাই না? ভারতের একেবারে পেটের মধ্যে বলা যায় তার অবস্থান, সেখানে বসে সেই খোদ ভারতের বিরুদ্ধে কথা বলা, এইটা হ্যাঁ বাংলাদেশের ধর্মোন্মাদ জনগোষ্ঠীকে হয়তো আপনি সন্তুষ্ট করছিলেন, কিন্তু ইভেনচুয়ালি আপনি তো বাংলাদেশের ভবিষ্যৎটাকে ধ্বংস করে ফেলছিলেন, তাই না? এখন যত কথাই বলেন না কেন, ভারত কি আপনার মিষ্টি কথায় ভিজবে? মানে মিষ্টি কথায় চিড়ে ভিজবে? অবশ্যই মিষ্টি কথায় চিড়ে ভিজবে না। এবং আসলে বস্তুত তারা বাংলাদেশের মানুষকে বিশ্বাসও করবে না, আপনাকেও করবে না, বাংলাদেশের মানুষকেও বিশ্বাস করবে না। কারণ গত ছয় মাস ধরে এই ভারতের লোকজন দেখলো যে বাংলাদেশের মানুষ অন্তর থেকে কি পরিমাণ এই ভারত এবং ভারতের হিন্দুদেরকে শুধুমাত্র ধর্মীয় কারণে ঘৃণা করে। তো এত ঘৃণা যারা করে তাদের উপকারের জন্যে বা তাদের পাশে এসে ভারত দাঁড়াবে আমার তো মনে হয় না। এত সহজে তাদের মন গলানো যাবে আমার তো মনে হয় না। অনেক হুমকি দামকি এই ভারতকে আপনারা দিয়েছেন এবং এখনও দেয় আমি দেখি, এবং আমি আশ্চর্য হই যে এদের বাস্তব জ্ঞান কতটা কম। আর আমরা যখন এই কথাগুলো বলি তখন মানুষজন বলে আমরা কি ভারতের দালাল নাকি? আরে ভাই, আমরা ভারতের দালাল ফালাল না, আমরা বাংলাদেশের দালাল, আমি যদি দালালি করি আমার দেশের জন্যই করি, কিন্তু আমি তো জিওপলিটিক্স বুঝি, আমি জানি যে আমার বাংলাদেশের অবস্থান জিওপলিটিক্যাল কনটেক্সটে কোথায় এবং সেই কনটেক্সটে বসে কাহার বিরুদ্ধে কতটুকু কি বলা যায়, ঠিক আছে না? ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ভারত সম্পর্কে কোনো কথাই না বলতেন তাহলে কি কোনো অসুবিধা হতো না? কোনো অসুবিধা হতো না। উনি বলতেন যে ভারত হ্যাঁ ঠিক আছে, প্রতিবেশী দেশ, তাদের সাথে আমাদের সমস্ত ধরনের সম্পর্ক স্বাভাবিক করতে হবে, এই এরকমভাবে বললেই হতো। বাট আমাদের দেশে যদি কোনো অসুবিধা হয় তাহলে তাদের দেশের অবস্থা খারাপ হবে, মানে এটা তো ওয়ান কাইন্ড অফ হুমকি, তাই না? এখন এই যে ধরেন যে আমেরিকাকে কি এই যে এই কানাডা, এই কানাডা কি হুমকি দিতে পারে অথবা মেক্সিকো কি হুমকি দিতে পারে বলেন? এই যে ডোনাল্ড ট্রাম্প বারবার বলছে যে আমি এই কানাডাকে তারা ফিফটি ফার্স্ট স্টেট হিসেবে তারা অধিগ্রহণ করতে চায়, এরপরেও কি কানাডার মানুষ খেপে গিয়ে বা কানাডার রাজনীতিবিদরা কি এই আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার কথা বলেছে? একটা লোকও কোনো কথাবার্তা বলে নেই, কারণ তারা খুব ভালো করেই জানে যদি বেশি তাড়ি বেড়ি করে তাহলে কানাডার অবস্থা কাহিল করে ছেড়ে দিবে, তাই না? অর্থাৎ ভাব বুঝে, পজিশন বুঝে কথা বলতে হবে, তাই না? কোথায় কি বলতে হবে এ ব্যাপারে যদি কাণ্ডজ্ঞান না থাকে তাহলে তো মুশকিল। তো যাই হোক, আমরা আশা করব আপনার নেতৃত্বে আপনি যতদিন আছেন এর মধ্যে ভারতের সাথে সম্পর্ক স্বাভাবিক হবে। অন্তত স্বাভাবিক হলে যে জিনিসটা হবে কি জানেন, ভিক্ষা লাগবে না তোর কুত্তা সামলা, অন্তত এইটা হবে। ভারত তাহলে বাংলাদেশের এগেনস্টে অন্তত ক্ষতিকর কোনো পদক্ষেপ নেওয়ার চিন্তা থেকে হয়তো রেহাই পেতে পারে। তাদের সাহায্য সহযোগিতা আমাদের দরকার নাই, বাট তারা যেন আমাদের ক্ষতির কারণ না হয়। বোঝা গেছে? ধন্যবাদ।